আমার বেড়া, আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিলের কান লাগায় শুরু। আমানতদারি হলো বড় জিনিস, কথা কোন ঠিক কিনা? এই যে নির্বাচন আসছে, ভোটও একটা আমানত, কথা কন না? ভোটও একটা আমানত, কথা কন ঠিক কিনা? আজকে এই আমানত ভোটটারে মানুষ পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দেয়, কথা কন ঠিক কিনা? আছে না নাই? পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে আমানত ভোট বিক্রি করে দেয়, এক হাজার টাকার বিনিময়ে, পাঁচশো টাকার বিনিময়ে চোর বাটপার সিটার বদমাশদেরকে, যারা মানুষের হক নষ্ট করে, যারা গরিব দুঃখী মেহনতি মানুষের টাকা পয়সা লুণ্ঠন করে, যারা রাস্তার টাকা মেরে খায়, যারা মানুষের অর্থ সম্পদ মেরে খায়, তাদেরকে একশো টাকা পাঁচশো টাকা এক হাজার টাকার বিনিময়ে ভোট দিয়ে নির্বাচিত করে। আওয়াজ দিয়ে এখন বাস্তব না বাস্তব? আর জোরে বলেন, বাস্তব না বাস্তব? এজন্য কোন মুসলমান, এ যুবক ভাইরা, মুরব্বী বাবারা, তোমাদের পায়ে হাত রেখে বলে যাচ্ছি শোনো, সামনে নির্বাচন, সাবধান। এক হাজার টাকার বিনিময়ে, পাঁচশো টাকা দুইশো টাকার বিনিময়ে আপনার দামি সম্পদ ইমানকে বিক্রি করবেন না। কারা কারা রাজি আছো? দুইটা হাত তুলে আমার আল্লাহকে দেখো। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আমিন। আর জোরে আওয়াজ দিয়া বলেন আমিন। আমি বলবো না তুমি অমুককে ভোট দাও তমুককে ভোট দাও, এই কথা বলবো না, তবে তোমাদের পায়ে হাত রেখে বলে যাচ্ছি শোনো, ওই ব্যক্তিকে নির্বাচিত করবা যেই ব্যক্তি নির্বাচিত হলে পরে, যেই ব্যক্তি এমপি হলে পরে, মন্ত্রী হয়ে গেলে পরে আপনার এলাকার মানুষ তার কাছে নিরাপদে থাকবে। এই দেশের গরিব দুঃখী মানুষ তার কাছে যাইয়া শান্তি পাইবে। যারা গরিবের টাকা মাইরা খাবে না, যারা বিধবার টাকা মাইরা খাবে না, যারা মানুষের রাস্তার টাকা মেরে খাবে না, যারা এই দেশের কৃষকের টাকা মেরে খাবে না, যাদের সাথে বৈশা এই দেশের সাধারণ মানুষ কথা বলতে পারবে, যাদের মাধ্যমে কোরআনের ফায়দা হবে, ইসলামের ফায়দা হবে, এই দেশের ইসলামের ফায়দা হবে, কোরআনের ফায়দা হবে, ওয়ারাসাতুল আম্বিয়া নবীর ওয়ারিস ওলামায়ে কেরামের সাথে যারা সম্পর্ক রাখে, এই সমস্ত মানুষদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করব। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? আর যদি আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? যারা কোরআনের দুশ্মন, ইসলামের দুশ্মন, মসজিদ মাদ্রাসার দুশ্মন, যারা এই দেশে তাইকা উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, যারা এই দেশে তাইকা ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে আমরা ভোট দেব না। আওয়াজ দেব না।
যারা কোরআনের পক্ষে কথা বলবে, যারা মসজিদ মাদ্রাসার কথা বলবে, যারা এই দেশের নিরানব্বই পার্সেন্ট মুসলমানের পক্ষে কথা বলবে, তাদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করব।
যারা কোরআনের পক্ষে কথা বলবে, যারা মসজিদ মাদ্রাসার কথা বলবে, যারা নিরানব্বই মুসলমানের পক্ষে তাদেরকে আমরা
আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে
আর যদি সে ইসলামের বিরুদ্ধে কথা বলে, তার দ্বারা যদি ইসলামের ফায়দা না হয়, তার দ্বারা যদি এলাকার জনগণের ফায়দা না হয়, সে আমার বাবাই হোক, আমি তাকে নির্বাচিত করব না।
আর যদি সে ইসলামের বিরুদ্ধে কথা বলে, তার দ্বারা যদি ইসলামের ফায়দা না হয়, তার দ্বারা যদি এলাকার জনগণের ফায়দা না হয়, সে আমার বাবাই হোক, আমি তাকে নির্বাচিত করব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের তৌফিক সকলে বলেন আওয়াজ, আরো জোরে বলেন আমিন।
সকলে বলেন আওয়াজ দিয়ে আমিন, আরো জুড়ে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, বলতে চেয়েছিলাম তাকওয়ার কথা।
মোহতারাম হাজিরিন, বলতে চেয়েছিলাম তাকওয়ার কথা।
কিসের কথা?
কিসের কথা?
আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় কাকে?
কাকে? কিভাবে? এই রাখাল যেইভাবে ভয় করো।
কিভাবে? এই রাখাল যেইভাবে ভয় করে, রাখাল বলে মুসাফির দুনিয়ার সমস্ত মালিককে পাঠিয়ে দিতে পারে, কিন্তু এই মুহূর্তে আমার রাব্বে কারীম মহান আল্লাহ পাককে পাঠিয়ে দেওয়া আমি রাখালের
রাখাল বলে, মুসাফির, দুনিয়ার সমস্ত মালিককে পাকি দিতে পারি, কিন্তু এই মুহূর্তে আমার রাব্বে কারীম মহান আল্লাহ পাককে পাকি দেওয়া আমি রাখালের পক্ষে সম্ভব না। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
মেরে বলেন না সুবহানাল্লাহ।
এই কথা বলার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে উমর রাখাল রে ডাক দিয়া কয়, রাখাল রে, আমার চিনতে পারো নাই, আমি হইলাম আব্দুল্লাহর বেটা ওমর, আমি হইলাম উমরের বেটা আব্দুল্লাহ, আয় আমার বুকে আয়।
এই কথা বলার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে উমর রাখাল রে রাখাল রে, আমার চিনতে পারো নাই, আমি হইলাম আব্দুল্লাহর বেটা আমি হইলাম উমরের বেটা, আয় আমার রাখাল, ও আব্দুল্লাহ ইবনে উমর, আপনি কেন আমার আমানতের কিয়ামতদার বানাইয়া আল্লাহর আসামির দাঁড় করে দাঁড় করাতে চেয়েছিলেন আমাকে বলেন?
রাখাল ডাক দিয়া কয়, ও আব্দুল্লাহ ইবনে উমর, আপনি কেন আমার আমানতের কিয়ানতদার বানাইয়া আল্লাহর আসামির কাঠগড়ায় দাঁড় করাতে চেয়েছিলেন আমাকে বলেন? এমনিতে আব্দুল্লাহ ইবনে উমর কয়, রাখাল রে, আমি পরীক্ষা করতে চেয়েছিলাম আমার রাজ্যের ভিতরে, আমার সমাজের ভিতরে, আমার এলাকার ভিতরে, সাধারণ একটা রাখালের ভিতরে আল্লাহ পাকের ভয় কতটুকু ঢুকছে, আমি সেই পরীক্ষা করতে চেয়েছিলাম।
এমনিতে আব্দুল্লাহ ইবনে উমর রাখাল রে, আমি পরীক্ষা করতে চেয়েছিলাম আমার রাজ্যের ভিতরে, আমার সমাজের আমার এলাকার সাধারণ একটা রাখালের আল্লাহ পাকের ভয় করতে আমি সেই পরীক্ষা করতে এরে রাখাল, একশো একশো
এরে রাখাল, তুমি পরীক্ষাতে একশো একশো পাস করছো। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো এই রাখালের মতো যদি আমরা সবসময় সর্বাবস্থায় আল্লাহ তাআলাকে ভয় করতে পারি, তখনই আমরা প্রকৃত ইমানদার বনব।
এই রাখালের মতো যদি আমরা সবসময় সর্ববস্থায় আল্লাহ তাআলাকে ভয় করতে পারি, তখনই আমরা প্রকৃত ইমানদার।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এরপরে আসুন, এই আয়াতের শেষের দিকে আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
এরপরে আসুন এই আয়াতের শেষের দিকে আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম।
আল্লাহ বলেন, তোমরা প্রকৃত মুসলমান না হইয়া কেউ মৃত্যুবরণ করিও না।
আল্লাহ বলেন, তোমরা প্রকৃত মুসলমান না হইয়া কেউ মৃত্যুবরণ করিও না।
কি না হয় ভাই?
কি না হয় ভাই?
বলেন না আমার সাথে, প্রকৃত মুসলমান না হয়।
বলেন না আমার সাথে, প্রকৃত মুসলমান না হয়।
এখানের মধ্যে একটা প্রশ্ন থাকে, এই কেউ উঠবেন না, বসেন, এত অল্প লোক, যদি আপনারা ওইটা চলে যান তাহলে তো আমার কষ্ট লাগবে।
এখানের মধ্যে একটা প্রশ্ন, এই কেউ উঠবেন না, বসেন, এত অল্প লোক, যদি আপনারা ওইটা চলে তাহলে তোমার কষ্ট লাগবে।
আপনারা যেই লোক আছেন না কেন, আমি যখন অন্য জায়গায় যাই এত লোক আমার স্ত্রী থাকে, যারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, ইউটিউবে দেখছেন, হাজার হাজার মানুষ হয় আমার।
আপনারা যে লোক আছেন না কেন, আমি যখন অন্য জায়গায় যাই, এত লোক আমার স্ত্রী যারা সোশ্যাল মিডিয়ায় দেখে, হাজার হাজার মানুষ হয় আমার।
তো আমার ভাইয়েরা, কেউ উঠবেন না, আমি কষ্ট পাইব।
তোমার ভাইয়েরা কেউ উঠবেন না, আমি কষ্ট পাইব।
একটু আলোচনা শুনেন,
একটু আলোচনা শুনেন,
একটা প্রশ্ন জাগে দেখেন, আমরা কিন্তু সবাই মুসলমান, আমরা মুসলমান না ভাই?
একটা প্রশ্ন জাগে দেখেন, আমরা কিন্তু সবাই মুসলমান, আমরা মুসলমান না ভাই?
আল্লাহ তাআলা এই মুসলমানদের কি বলতেছে?
আল্লাহ তাআলা এই মুসলমানদের কি বলতেছে?
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করিও না।
ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করিও না।
এতে বোঝা যায় মুসলমান দুই প্রকার।
এতে বোঝা যায় মুসলমান দুই প্রকার।
কয় প্রকার বলেন না?
কয় প্রকার বলেন না, সবাই বলেন।
সবাই বলেন, মুসলমান কয় প্রকার?
মুসলমান কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার।
একটা হলো জাতিগত মুসলমান, আরেকটা হলো গুণগত মুসলমান।
একটা হলো জাতিগত মুসলমান, আর একটা হলো গুণগত মুসলমান।
মুসলমান আরেকটা হলো গুণগত মুসলমান।
মুসলমান আরেকটা হলো গুণগত মুসলমান।
এবার আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই জাতিগত মুসলমান কাকে বলে আর গুণগত মুসলমান কাকে বলে?
এবার আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই জাতিগত মুসলমান কাকে বলে আর গুণগত মুসলমান কাকে বলে?
বোঝার দরকার আছে না নাই?
বোঝার দরকার আছে না নাই?
কার কার দরকার আছে?
কার কার দরকার আছে?
সবার দরকার আছে?
সবার দরকার আছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আমিন।
আল্লাহ তুমি কবুল করো, সকলে বলেন আমিন।
আসুন আমরা প্রথমে জানি জাতিগত মুসলমান কারে কয়।
আসুন আমরা প্রথমে জানি জাতিগত মুসলমান কারে কয়।
সংক্ষিপ্তভাবে বলবো, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে দিয়া আজ পর্যন্ত যত নরনারী এই পৃথিবীর জমিনে আসছেন এবং কিয়ামত পর্যন্ত যারা আসবে তারা হলো জাতিগত মুসলমান।
সংক্ষিপ্তভাবে বলবো, আদম আলাইহিস সালাম থেকে দিয়ে আজ পর্যন্ত যত নরনারী এই পৃথিবীর জমিনে আসছেন এবং কিয়ামত পর্যন্ত যারা আসবে তারা হলো জাতিগত মুসলমান।
আরেকটু উদাহরণ দিলে বুঝবেন, যেমন আমাদের দাদা মুসলমান ছিলেন, আমাদের দাদার পরে আমাদের বাবা, বাবার পরে আমাদের ছেলে, মানে সিলসিলা অনুযায়ী মুসলমান, মুসলমানের ঘরের মুসলমান।
আরেকটু উদাহরণ দিলে বুঝবেন, যেমন আমাদের দাদা মুসলমান ছিলেন, আমাদের দাদার পরে আমাদের বাবা, বাবার পরে আমাদের ছেলে, মানে সিলসিলা অনুযায়ী মুসলমান, মুসলমানের ঘরের মুসলমান।
কি ভাই বলেন?
কি ভাই বলেন?
মুসলমানের ঘরের মুসলমান, এটাকে বলে জাতিগত মুসলমান।
মুসলমানের ঘরের মুসলমান, এটাকে বলে জাতিগত মুসলমান।
আরেকটু উদাহরণ দিলে বুঝবেন, এই সমাজের মধ্যে কিছু মুসলমান বাস করে, যাদের ফ্যামিলির মধ্যে খুঁজলে পরে একটা লোকরও নামাজি পাওয়া যায় না।
আরেকটু উদাহরণ দিলে বুঝবেন, এই সমাজের মধ্যে কিছু মুসলমান বাস করে যাদের ফ্যামিলির মধ্যে একটা লোক নামাজি পাওয়া যায় না।
আছে না নাই?
আছে না?
আরো জোরে কোন আছে না নাই?
আরো জোরে কোন আছে না নাই?
মানে এরা মুসলমান ঠিকই, কিন্তু মুসলমানের যে আমল আখলাক চরিত্র, মুসলমানের যে কিছু আমল আখলাক চরিত্র তার মধ্যে থাকা দরকার, এগুলো কোনোটাই তার মধ্যে নাই।
মানে এরা মুসলমান ঠিকই, মুসলমানের যে আমল আখলাক চরিত্র, মুসলমানের যে কিছু আমল আখলাক চরিত্র তার মধ্যে থাকা দরকার, এগুলো কোনটাই তার মধ্যে নাই।
এটা হলো জাতিগত মুসলমান।
এটা হলো জাতিগত মুসলমান।
এটা কি ভাই?
এটা কি ভাই?
মানে এরা জাতিগত মুসলমান, এরা জাতে মুসলমান, মানে এরা মুসলমানের বাচ্চা, কিন্তু এদের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, সুদ খায়, ঘুষ খায়, সিটারি করে, বাটপারি করে, হারাম খাইতেছে না হালাল খাইতেছে, কোনো দিকেই তাদের কোনো খেয়াল নাই।
মানে এরা জাতিগত মুসলমান, এরা জাতে মুসলমান, মানে এরা মুসলমানের বাচ্চা, কিন্তু এদের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শিকারি করে, বাটপারি করে, হারাম খাইতেছে না হালাল খাইতেছে, কোনো দিকেই তাদের খেয়াল নাই, খাও দাও দুনিয়াটা এভাবে।
খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এভাবেই চলতেছে।